আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ পাঠ্য বইয়ের সমস্যা সমাধান করতে চলে আসলাম। সমস্যাটি হলো অনুশীলনী ষোলো পয়েন্ট এক পরিমিতির ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল থেকে। এটি পাঠ্য বইয়ের সমস্যা। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এখন বিষয়টা কি আমরা একটু দেখি। আমি যদি একটা ত্রিভুজ মধ্যে আঁকি, যে ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য প্রত্যেকটার দৈর্ঘ্য এ, আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, এজন্য আমরা প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ ধরে নিলাম। এখন বাহুর দৈর্ঘ্য যদি দুই মিটার বাড়ে তাহলে আমরা দুই মিটার করে বাড়ালাম, A plus two, A plus two, A plus two, সব দিকে দুই মিটার করে বাড়ালাম। এখন একটু দেখো, এই দুই মিটার বাড়ার ফলে আগের ত্রিভুজের চেয়ে এইটার ক্ষেত্রফল কিন্তু বেড়ে গেছে। তাহলে আমি যদি এই বড় ত্রিভুজের ক্ষেত্রফল থেকে ছোট ত্রিভুজের ক্ষেত্রফল বাদ দিই তাহলে এই খালি জায়গাটুকু কিন্তু পাওয়া যাবে। তার মানে এইটা কি? এইটাই হলো বাড়তি ক্ষেত্রফল, যার মান দেওয়া আছে কত? Six root three. তাহলে এবার আমি অঙ্কে চলে আসি। যদি আমি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার ধরি, এই যে এ মিটার ধরলাম, তাহলে ক্ষেত্রফলের সূত্র আমরা জানি root three by four A square বর্গমিটার। এখন যদি দুই মিটার বাড়ে তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে? এ প্লাস টু মিটার। তাহলে ক্ষেত্রফলটা কি হবে? তাহলে বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়লে ক্ষেত্রফল হবে root three by four A plus two এর হোল স্কোয়ার বর্গমিটার। আমি যেহেতু বলেছি যে এই টোটাল ক্ষেত্রফল থেকে এই ক্ষেত্রফলটা বাদ দিলে বাড়তি ক্ষেত্রফল পাওয়া যাবে, যার মান সিক্স যার মান সিক্স রুট থ্রি। তাহলে আমি প্রশ্ন প্রশ্ন মতো লিখতে পারি, এই বড় ক্ষেত্রফল থেকে যদি আমি এই ছোট ক্ষেত্রফলকে বিয়োগ করি তার মান সিক্স রুট থ্রি। এখন দেখো এই দুইটা থেকে কমন যায় রুট থ্রি বাই ফোর। এখন এইটা এখানে থাকবে, কিন্তু আমি এটাকে সরাসরি ভাঙাতে পারি এ প্লাস টু এর হোল স্কোয়ার মাইনাস এখানে থাকে A square equal six root three. আচ্ছা, এরপর আমরা দেখি যেহেতু রুট থ্রি বাই ফোর এটার সাথে গুণাকার আছে, তাহলে রুট থ্রি যাবে এটা নিচে আর রুট আর ফোর যাবে সিক্স রুট থ্রির সাথে, এবং এই A square minus A square এই দুটাকে আমরা কি করতে পারতেছি? বাদ দিতে পারতেছি। তাহলে এখানে থাকে four A plus four equal six root three into four divided by root three. দেখো এখানে রুট থ্রি রুট থ্রি যদি আমরা কাটাকাটি করে দেই তাহলে থাকে টোয়েন্টি ফোর। তাহলে four A equal twenty four minus four, এই ফোরটা সাইড চেঞ্জ করলে আমার কি হবে? চিহ্নের পরিবর্তন হবে। তাহলে আসে কত? Twenty four minus four. আমি এটাকে যদি একটু পাশে, এ পাশে আমি জায়গায় করে করলাম, বা এ ইকুয়াল এখানে থাকে টোয়েন্টি ডিভাইডেড বাই ফোর, আমি যদি এটা কাটি তাহলে আসে ফাইভ। তাহলে আমরা কিন্তু দেখতে পেলাম আমাদের এর মান আসে কত? ফাইভ। আমি আশা করি তোমরা আমার এই সমাধানটুকু বুঝতে পেরেছো। যদি এই সমাধানটা বুঝতে পেরে থাকো তাহলে তোমরা আমার সাথে খুব দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ আমি তোমাদের জন্য এভাবে আরো অনেক সহজ সমাধান এবং গুরুত্বপূর্ণ সমাধান নিয়ে আসবো, যেটা তোমাদের অনেক উপকারে আসবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।